সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের mb pathshala চ্যানেলে নতুন আরেকটি রচনার ভিডিওতে স্বাগত। আমি আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো এই মুহূর্তে। তোমাদের জন্য আজ আমি নিয়ে এসেছি ছোট্ট একটি বাংলা রচনা। রচনাটি খুবই গুরুত্বপূর্ণ এবং তোমাদের পরীক্ষায় এসে থাকে। তোমরা মন দিয়ে স্কিপ না করে দেখ, বিশেষ করে এই রচনাটি ছোট বন্ধুদের পরীক্ষায় এসে থাকে। ঠিক আছে, আমি রচনাটি কিন্তু সেন্টেন্সের মাধ্যমে নিয়ে এসেছি। যদি অনুচ্ছেদ আকারে আসে তোমরা এই দাগ নাম্বারগুলো বাদ দিয়ে পরপর বাক্যগুলো লিখবে। আর যদি বলে যে ফুল সম্পর্কে দশটি বাক্য লেখো বা পাঁচ থেকে ছটি বাক্যে একটি রচনা লিখো, এভাবে তোমরা লিখতে পারবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে mb pathshala-র একজন মূল্যবান সদস্য হয়ে যাও। আর যারা সাবস্ক্রাইব করেছো অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তোমরা বিভিন্ন বিষয়ের উপর রচনা পেয়ে যাবে। এই ভিডিও ডেসক্রিপশান দেখবে, সেখানে রচনা শেখার প্লেলিস্ট লিঙ্ক পাবে। সেখানে গেলে তোমরা সমস্ত বিষয়ের উপর রচনা পাবে, দেখে নিয়ে তোমরা এক্সামের প্রিপারেশন নিতে পারবে। আমি রচনাগুলো তোমাদের এক্সামে লেখার মতো উপযোগী করেই নিয়ে আসার চেষ্টা করছি এবং তোমরা পরীক্ষায় লিখতে পারবে সেভাবেই লেখা আছে। চলো দেখি আজকের রচনাটি ফুল সম্পর্কে। এক নম্বরে, উদ্ভিদ মূলত পাঁচটি উপাদান নিয়ে গঠিত, যেমন মূল, কাণ্ড, পাতা, ফুল ও ফল। আর ফুল হলো উদ্ভিদের একটি প্রধান অংশ। দুই নম্বরে, ফুল উদ্ভিদের এমন একটি বিশেষ অঙ্গ যা উদ্ভিদের বংশবিস্তারে সাহায্য করে। ফুল হলো উদ্ভিদের সবচেয়ে সুন্দর একটি অংশ। তিন নম্বরে, একটি ফুল থেকে ফল হয়, ফলে থাকে বীজ। এই বীজ থেকে উদ্ভিদ বংশ বিস্তার করে। উদ্ভিদের কাণ্ড, শাখা, প্রশাখার শীর্ষে অথবা পাতার কক্ষে ফুল জন্মায়। চার নম্বরে, আমাদের চারপাশে আমরা অনেক ধরনের ফুল দেখতে পাই, যেমন গোলাপ, গাঁদা, পদ্ম, রজনীগন্ধা, বেল, জুঁই, চাঁপা, কদম, ডালিয়া, নীলকণ্ঠ, অপরাজিতা, গন্ধরাজ, সন্ধ্যাতারা, জবা ইত্যাদি। পাঁচ নম্বরে, ফুল সাধারণত দুই রকমের হয়, গন্ধযুক্ত ও গন্ধহীন। কয়েকটি গন্ধযুক্ত ফুল হলো গোলাপ, বেল, জুঁই, রজনীগন্ধা, গন্ধরাজ। কয়েকটি গন্ধহীন ফুল হলো গাঁদা, জবা, নয়নতারা, জিনিয়া ইত্যাদি। ছয় নম্বরে দেখো, একটি আদর্শ ফুলের প্রধান চারটি অংশ হলো বৃত্তি, দল বা পাপড়ি, পুংস্তবক ও স্ত্রী স্তবক। ফুলের পুংস্তবকে থাকে পরাগধানী। পরাগধানীতে পরাগ উৎপন্ন হয়, যা সরাসরি উদ্ভিদের জনন কার্যে সাহায্য করে। সাত নম্বরে, মৌমাছি, প্রজাপতি, পতঙ্গ মধু সংগ্রহ করতে ফুলের উপর এসে বসে, তখন ফুলের পরাগ এদের পায়ে লেগে যায়। পতঙ্গ এক ফুল থেকে অন্য ফুলে বসে পরাগায়ন ঘটায় এবং উদ্ভিদের বংশ বিস্তারে সাহায্য করে।
আট নম্বরে, ফুল ঘর সাজাতে, কোনো অনুষ্ঠানে, মন্দির বা মঞ্চ সাজাতে ব্যবহার করা হয়। এছাড়াও বিয়েবাড়িতেও ফুলের প্রচুর ব্যবহার হয়। প্রধানত দেবদেবীর পূজা ফুল ছাড়া অসম্পূর্ণ। নয় নম্বরে দেখো, বিভিন্ন ওষুধ ও সুগন্ধি দ্রব্য তৈরিতে ফুলের ব্যাপক ব্যবহার হয়। বিয়ে বাড়িতে কনে সাজাতে ফুলের গয়না এখন খুবই প্রচলিত আছে। দশ নম্বরে, বর্তমানে এই ফুল বাণিজ্যিকভাবে অনেক ভূমিকা রাখছে। ফুল বিক্রি করে বহু মানুষ জীবিকা নির্বাহ করছে। বন্ধুরা, ফুল সম্পর্কে বাংলা রচনাটি এটুকুই। ভিডিওটি তোমাদের কাছে যদি ভালো লাগে বা তোমাদের কাছে হেল্পফুল মনে হয়, অবশ্যই তোমরা কমেন্টে তোমাদের মতামত জানিও এবং তোমরা লাইক করো এবং শেয়ার করো। তোমাদের একটি লাইক আমার ভিডিও তৈরিতে উৎসাহ দেবে। হাতের লেখা নিয়ে অনেকে কমেন্ট করছো। দেখো বন্ধুরা, আমি কিন্তু চেষ্টা করছি তোমাদের বোঝার মতো করে লেখার। আমি জানি না কেন তোমরা বুঝতে পারছো না, সেটি কি ক্যামেরার জন্য নাকি আমার লেখাটা তো একেবারেই যে আমি জড়িয়ে পেঁচিয়ে লিখছি তা কিন্তু নয়। ঠিক আছে, তোমরা একটু আমাকে জানিও বন্ধুরা যে আমার লেখা সম্পর্কে তোমাদের কার কার অসুবিধা আছে বুঝতে। আমি তাহলে চেষ্টা করব আমি অন্যভাবে ভিডিও তোমাদের জন্য নিয়ে আসার। আজ ভিডিওটি এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এমবি পাঠশালার সঙ্গে থেকো, এমবি পাঠশালাকে সঙ্গে রেখো। ফিরে আসবো আগামী দিন নতুন আরেকটি বিষয় নিয়ে।